Good morning everyone, সকলে কেমন আছো? পিঞ্চ অফ সল্টে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে দেখতে পাচ্ছ তো মাছটা, এই মাছটার নাম কি বলো তো? এই মাছটা কিন্তু অনেকেরই ফেভারিট, আর আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে। কালকে রাত্রেবেলা শুয়ে শুয়ে বরমশাইকে বলছিলাম যে একটুখানি না আমার ছোট ছোট ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে, আর এই কথাটা শুনে সে ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠেই বাজারে চলে যায় আর আমার জন্য ছোট ইলিশ নিয়ে চলে আসে। যেমন বললাম তেমন কাজ হয়ে গেল। আরে বাবা, জানো তো আমার মা একদিন গল্প করছিল, জানিস তো বড় ইলিশের থেকে নাকি ছোট ইলিশের স্বাদ বেশি। আমি দেখো আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের এখানে কি সুন্দর প্যান্ডেল শুরু হয়ে গেছে। তাহলে চলো, কার কার বাড়িতে প্যান্ডেল হচ্ছে ওখানে আশেপাশে একটুখানি আমাকে কমেন্ট করে জানিয়ে দিও তো। আরে বাবা, প্যান্ডেলটা কিসের জানো? দুর্গাপুজোর। এবার চলো, আমি কিন্তু বারান্দায় বসে আজকে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, কারণ আমার আজকে খুবই ইচ্ছা করলো যে বারান্দায় বসে আজকে ভিডিওটা করি। তোর জন্য মেশিন বসিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে মাছগুলো একে একে ছেড়ে দিলাম। দেখো এই মাছগুলো কিন্তু আমি আজকে যেভাবে রান্না করব এতে কিন্তু মাছগুলো খুব বেশি ভাজতে লাগবে না। আর ইলিশ মাছ কিন্তু তোমরা সবসময় অল্প আঁচেই ভেজে নেবে, বেশি করে ভাজলে কিন্তু ইলিশ মাছটা অনেকটা কড়া হয়ে যায় আর ইলিশ মাছের সেই স্বাদটা কিন্তু ঝোলে আসে না। তাহলে কিন্তু এই ট্রিক্সগুলো তোমরা কোথায় পাচ্ছ? একমাত্র পিঞ্চ অফ সল্টকে। তাহলে পিঞ্চ অফ সল্টকে তাড়াতাড়ি করে একটুখানি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা টিপে রেখো, তাহলে দেখবে ভিডিওগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আগে আগে পৌঁছে যাবে। চিন্তা করো না, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করো তো আর বেল আইকনটাও টিপে দাও। চলো এবার কথা না বাড়িয়ে একে একে মাছগুলো ভেজেই ফেললাম। আর দেখো মাছ থেকে দেখেছো তো কতটা তেল বেরিয়েছে। এই তেল দিয়ে গরম গরম ভাত কার কার ভালো লাগে সেটাও একটু জানিয়ে দিও। আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে, বিশ্বাস করো। এই তেলের খাবার থাকলে আর কিছুই দরকার নেই। মানে এই তেলটা দিয়ে যদি তোমরা গরম ভাত একটু মেখে খাও, ব্যাস মাছটাও প্রয়োজন নেই, তেলটা এতটাই সুস্বাদু হয়। এবার আমি তেলটার মধ্যে আবার বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। এখানে লেজা আর মাথাগুলো রয়েছে। তো চলো এইভাবে এবার একে একে সব ভেজে নিলাম। আর এখানে কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি, কারণ কি তেলগুলোর থেকে মাছ ভাজার সময় তেল ছিটছিল, তাই ভাবলাম যে নিজের হাত পা পুড়িয়ে তো কোনো লাভ নেই, তাই একটুখানি ঢেকে ঢেকেই ভেজে নিই। তো ঢেকে ঢেকে একটুখানি ভেজে নিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা কারা কোথা থেকে ভিডিওটা দেখছো একটুখানি কমেন্ট করো তো, তাড়াতাড়ি করে কমেন্ট করো। দেখো নিচে একটা কমেন্ট বক্স আছে, ওখানে চলে যাও, ছোট্ট করে একটা কমেন্ট করে দাও। এবার দেখো এবার কি করলাম, তেলটা কিন্তু বাটিতে ঢেলে রাখলাম। এটা কিন্তু আজকে গরম ভাতের সাথে খাবো, তার জন্য ঢেলে রেখেছি। দেখো বরমশাই এত শখ করে নিয়ে চলে এসছে তার বউকে খুশি করবে বলে, তাহলে রান্নাটাও তো সুন্দর করেই করতে হয় বলো, তোমরা কি বলো? এবার চলো একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। আজকে রান্নাটা কিন্তু আমি বেগুন দিয়ে করব। তোমাদের কার কার ভালো লাগে ইলিশের বেগুন?
একটুখানি কমেন্ট করে জানাও। আর কারা এখনও শেয়ার করোনি ভিডিওটা, এ মা শেয়ার যদি তোমরা নাই করো তাহলে অন্য বন্ধুরা কি করে দেখবে, একটুখানি বলতে পারবে? চলো এত কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে শেয়ার করে ফেলো তো। এবার দেখো এখানে কিন্তু আমি নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কিন্তু একটুখানি ভেজে নেব। আচ্ছা বন্ধুরা, তোমরা কারা কারা এইভাবে ইলিশ মাছ বাড়িতে বানিয়ে খাও সেটাও কিন্তু জানিও। আর যারা একদমই নতুন, যারা ইলিশ মাছটাকে রান্না করতেই জানো না, তারা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারো, ভারী দুর্দান্ত লাগে। একবার মেনে দেখো আমার কথাটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এবার দেখো প্যানের মধ্যে আমি আবার একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণই সর্ষের তেলে হবে। এবার কিছু পেঁয়াজ কুচি করা ছিল সেটাও দিয়ে দিলাম। তারপরে দেখো আরও কিছু জিনিস দেব, একটুখানি অপেক্ষা করো, দেখতেই পাবে। চলো নিয়ে চলে এসেছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে স্বাদ অনুসারে ধনে পাতা। দিয়ে খুব ভালো করে এটাকে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। আমি কিন্তু খুব ভালো করেই ভাজা ভাজাটা করে নিয়েছি। দেখো পেঁয়াজগুলো কিন্তু পড়ে নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। ব্যাস, যেমন কর্ম তেমন কাজ, যেমন কথা তেমন কাজ, এটাই তো হচ্ছে আমাদের প্রবাদ বাক্য, তাই না? তাহলে চলো এবার ঝটপট করে সাবস্ক্রাইবটা করো তো। আর এই দেখো এবার আমি কি করছি, এবার আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, তারপরে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। দিয়েই আমি কিন্তু এখানে একদম গটগট করে জল ঢেলে দেবো। ব্যাস, আর কোনো কাজই নেই। তোমরা ইলিশ মাছের এই অতুলনীয় স্বাদটা কিন্তু এই রান্নাতেই পাবে। যত বেশি রান্না করবে ইলিশ মাছের স্বাদ কিন্তু তত নষ্ট হয়ে যাবে। একদম দেখো হালকা আছে মাছগুলোকে ভেজে একদম পাতলা ঝোলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দিলাম। উফ, এই ঝোলটা আজকে যে কি দারুণ লাগবে তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা খেয়েছো তারা কিন্তু অবশ্যই জানো, আর যারা খাওনি তারা তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো তো দেখি। এরপর দেখো এখানে কিন্তু আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখন কিন্তু ধনে পাতা কিনছি না দোকান থেকে সোনা কিনছি বুঝতে পারছি না, তাই এত খরচা করে যদি তোমাদের জন্য একটু ভিডিও বানাই, তোমরা কিন্তু একটা কষ্ট করে শেয়ার দিতেই পারো। চলো তাড়াতাড়ি করে শেয়ারটা করে ফেলো, আর সবাই সবাইকে বন্ধু করে ফেলো। যারা ফেসবুক থেকে দেখছো তাদের জন্য কিন্তু এই কথাটা রইলো। চলো এবার কিন্তু আমার মাছটা প্রায় রেডি। আর আমি কিন্তু আজকে এরকম ঝোল ঝোলই রাখবো, কারণ এটা তো ছিল ইলিশ মাছের বেগুন ঝোল, তো এই রেসিপিটা একদমই এরকম ঝোল ঝোলই রাখতে হবে। এবার দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো একটা সুন্দর কন্টেনার আমাকে কিন্তু একটা শপিং মল থেকে গিফট করেছে। কি বলেছে জানো? ওখানে কয়েকটা বান্ধবী ছিল, মানে অনেকদিন পরিচিতি, অনেকদিন যাই তাদের কাছে, তারা জানে যে আমি কিন্তু এরকম রেসিপির ভিডিও করি, আর তারা আমাকে প্রত্যেকেই ফলো করে। তো আমি যাওয়াতে তারা আমাকে এই কন্টেনারটা গিফট করেছে। বলছে দিদি তুমি তো রেসিপির ভিডিও করো, তোমার জন্যই একটা ছোট্ট গিফট আমাদের শপিং মল থেকে।
আমার তো এত খুশি হয়েছে। শোনো, গিফট এমনই একটা জিনিস, সেটা 10 টাকারও হতে পারে, 20 টাকারও হতে পারে। মেন হচ্ছে মনটা, যে ওরা যে মনে করে আমার জন্য এই একটা মানে এরকম সুন্দর কন্টেনার রেখেছে, আমি এতে এত খুশি হয়েছি বলার মতো না। এরকম ছোটো ছোটো গিফটে কিন্তু আমি বেশ খুশি হই। আর যারা আমাকে রান্না জাতীয় কোনো জিনিস গিফট করে, আমি তো আরও বেশি খুশি হই, কারণ সেটা আমার তো অবশ্যই কাজে লাগবে। তো চলো দেখো কি সুন্দরভাবে উপর দিকটা একটুখানি গার্নিশ করে নিলাম। এবার চলো, অনেক বক বক হয়ে গেছে আজকে, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো, আবার কিন্তু কালকে আসবো। দেখো প্রচণ্ড ঘুম পাচ্ছে, ভিডিও বানাতে গিয়ে কিন্তু আমি অক্লান্ত পরিশ্রম হয়ে যাচ্ছে। তাহলে এই দিদিটার কথা মনে রেখে বা ছোট্ট বোনটার কথা মনে রেখে, বা বলতেই পারো তোমার হয়তো আমি বয়সে মেয়ে হব, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। Bye bye, tata, good night. আবার।